বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সাইফুদ্দিন পলাশ, সুন্দরবন ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের যে বিষয় আপনাদের সামনে আমি হাজির হয়েছি, যে গত 15 তারিখে আপনাদের যে 13টা ফাইল আমি সাবমিট করছিলাম আপনাদের জন্য সার্বিয়ার ফুড ডেলিভারি, 13টা ফাইলই আমার কাছে রেডি, সবকিছু এগ্রিমেন্ট সহ পাসপোর্ট আছে এইখানে মাত্র 12টা, আর একটা আমার একজন দুবাই প্রবাসী ভাই, উনি হলো দুবাই থাকেন, ওনার ভাই সজীব, ওই আমার সাথে এগ্রিমেন্ট করে এবং ওনার জন্য ফাইলটা জমা দেয়, উনি অ্যাপ্রুভাল হওয়ার পরে বাংলাদেশে আসবেন। আশা করি আপনারা যারা আমার এই 13 জন যাত্রী, এই 13 জন যাত্রী ইনশাল্লাহ খুবই দ্রুত সময় ইনশাল্লাহ আপনাদের পারমিটের খবর আপনারা পেয়ে যাবেন, আশা করতেছি 2-1 দিনের ভিতরে, ঠিক আছে? কারণ আমাদের সবকিছু রেডি, আমরা একটু দেরি করছি এই ফাইল 13টা সাবমিট করার জন্য, কারণ আমরা যে হলো 13 জন আপনারা আমার কাছে ফাইল সাবমিট করছিলেন, এনাদের প্রত্যেকের স্কুল সার্টিফিকেট এবং টোটাল বায়োডাটাটা আমার করে দেওয়া লাগছিল, মানে আমাদের করে দেওয়া লাগছিল, যেটা লয়ার করে সেগুলো আমাদের পরিপূর্ণভাবে ঠিক করে দেওয়া লাগছিল, এই জন্য আমরা সঠিক সময় করতে পারিনি। এর জন্য আপনাদের কাছে আমরা আন্তরিকভাবে দুঃখিত, না হলে এতদিন আমাদের পারমিট আসার কথা। কিন্তু আপনাদের জন্য একটা সুখবর দিয়ে রাখি যে ইনশাল্লাহ আমরা কাল পরশু যে কোনো সময় হয়তো আমরা একটা ভালো সংবাদ আমাদের মাধ্যমে আসবে, কারণ যেহেতু আজকে 3 দিন, 3 দিনের ভিতরে আমাদের কাজ কমপ্লিট, পারমিটের কাজ ইনশাল্লাহ ইনভাইটেশন লেটারের কাজ কমপ্লিট হয়ে যায়, একদিনের ভিতরে হওয়ার কথা ছিল, কিন্তু আশা করতেছি কাল পরশু যে কোনো সময় ইনশাল্লাহ আমরা একটা ভালো খবর পাবো। তো আমার সাথে এই 13 জন কে কে আছেন, কে কে যাত্রী আছেন, তার থানা কোন থানা বা কোন জেলার ব্যক্তি, আমি এক এক করে আপনাদের পরিচয় করে দেবো। আপনারা কোন কোন থানাতে কোন জেলার থেকে কে কে আছেন আমার সাথে। তো আপনারা কোন কোন থানা থেকে আমার সাথে এই সোলাটে যুক্ত আছেন, সার্বিয়ার যে দ্বিতীয় নম্বর সোলাট গেছে এই 13টার ভিতরে আছেন আপনারা হলো 1 আসাদুজ্জামান বিপুল নীলফামারী, 2 আলমগীর হোসেন কিশোরগঞ্জ, 3 মনিরুল ইসলাম মমিন জয়পুরহাট, 4 জুনায়েদ হাসান জনি নরসিংদী, 5 জিয়াউর রহমান কিশোরগঞ্জ, 6 বাবুল হোসেন শেখ গোপালগঞ্জ, 7 হুমায়ুন রশিদ জয়পুরহাট, 8 মোহাম্মদ আবু রায়হান ভোলা, পিয়ার আলী লক্ষ্মীপুর, আব্দুল বারি কিশোরগঞ্জ, মোহাম্মদ আব্দুর রহমান যশোর, প্রদীপ চন্দ্র দাস কুমিল্লা, উনি থাকেন দুবাই, দুবাই প্রবাসী, উনি দুবাই থেকে আমাদের কাছে ফাইলটা সাবমিট করছেন। মোহাম্মদ বাঁধন মিয়া রংপুর। এই 13 জন আপনারা আছেন হলো আমাদের সার্বিয়ার দ্বিতীয় নম্বর সোলাট। ইনশাল্লাহ আপনারা রেডি থাকেন, কাল অথবা পরশু যে কোনো সময় আপনাদের পারমিট চলে আসবে। আপনারা মানসিকভাবে প্রস্তুতি থাকবেন এবং পারমিট আসার পরে যে পেমেন্টটা, এই পেমেন্টটা দেওয়ার জন্য এখন থেকে রেডি হন। ইনশাল্লাহ আপনাদের কিন্তু অতি দ্রুত পারমিট চলে আসবে, ইনভাইটেশন লেটারটা চলে আসবে। আসার পরে পেমেন্টটা দেবেন, পেমেন্ট দেওয়ার পরে কিন্তু আশা করতেছি 1-2 দিনের ভিতরে আমরা অনলাইনের কাজ, পিপিজেড অনলাইনের কাজটা সম্পূর্ণ করতে পারবো ইনশাল্লাহ। কারণ আমাদের রেডি কাজ অতি দ্রুত আমাদের এই 50টা ভ্যাকান্সি সার্বিয়া পূরণ করা অতি জরুরিভাবে দরকার। কারণ আমরা চাচ্ছি 2 মাসের ভিতরে এইগুলো আপনার অ্যাপ্রুভাল নিয়ে নেওয়ার, অ্যাপ্রুভাল 2 মাসের ভিতরে অ্যাপ্রুভাল নিয়ে নেওয়ার। ইনভাইটেশন লেটার আসা মাত্রই যদি আমরা পিপিজে অনলাইনগুলো করতে পারি তাহলে ইনশাল্লাহ 45 দিনের থেকে 2 মাসের ভিতরে আমরা অ্যাপ্রুভালগুলো নিতে পারবো। আর অ্যাপ্রুভাল যদি আমরা শীতের আগে, নভেম্বর আগে এই অ্যাপ্রুভালগুলো নিতে পারি তো ইনশাল্লাহ আমাদের খুব দ্রুত ফ্লাইটের ব্যবস্থা আপনাদের জন্য করতে পারবো। তো আপনারা অবশ্যই একটু মানসিকভাবে প্রস্তুতি থাকবেন। আজকের ভিডিওটা কিন্তু শুধুমাত্র আপনাদের জন্য, এবং যারা সার্বিয়ার সামনে যে স্লটগুলো আমাদের আছে, কালকে আমরা গতকালকেও 3টি নিয়েছি, আজকেও আমার এক দুই ভাই এখনো ফোনে আছেন, ওনারা আসতেছেন, আসলে ওনাদের ফাইল দুটো সাবমিট করব, মানে নেব। দ্বিতীয় নাম্বার স্লটের জন্য আমাদের ভ্যাকান্সি আছে আর 19টা, 12 12 24টা ভ্যাকান্সি খালি ছিল, 12 12 24টা দুই ভাগে বিভক্ত করব, 12টা করে নেব। তো যদি এই স্লটে আপনারা কেউ ফাইল দিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, অথবা সরাসরি অফিসে কথা বলতে পারেন। আর একটু বিষয় বলে রাখি, আমার হাতে কিন্তু আজকের গতকাল রাত্রে আমাদের মলদোভার 9টা কৃষিকাজের ভ্যাকান্সি আছে, 9টা যা রেডি, যাদের পুলিশ ক্লিয়ারেন্স আছে, মানে যাদের পুলিশ ক্লিয়ারেন্স রেডি আছে তারা যদি মলদোভায় দিতে চান 10টা কৃষিকাজ, যারা লেখাপড়া জানেন না, যারা আমার এসএসসি পাস লাগবে, ইংলিশে কথা বলা লাগবে, এই যাত্রী যারা ছিলেন বা বিগত দিনে আমার কাছে ফোন দিয়েছিলেন, ভাই আমরা আসলে পড়ালেখা জানি না, ইংলিশ বলতে পারবো না, তাহলে আমাদের জন্য কোনো কি ভ্যাকান্সি আছে? হ্যাঁ ভাই, আপনাদের জন্য সুবর্ণ সুযোগ ইনশাল্লাহ। আমি অনেক চেষ্টা করি লয়ারের সাথে কথা বলে যে আসলে 10টাই কৃষিকাজের ভ্যাকান্সি আমি আপনাদের জন্য ম্যানেজ করেছি, সেটা হলো মলদোভা। যদি মলদোভায় যেতে চান তাহলে আপনার অবশ্যই পুলিশ ক্লিয়ারেন্স যার আছে সেই আমার সাথে যোগাযোগ করবেন 1 থেকে 2 দিনের ভিতরে। মানে আজকের হলো 17 তারিখ এবং 18 তারিখ, 19 তারিখ পর্যন্ত সর্বশেষ সুযোগ আছে যদি দেন। 19 তারিখের ভিতরে যদি আপনারা যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ মলদোভার যাদের পুলিশ ক্লিয়ারেন্স রেডি আছে তাদের ফাইলগুলো নিতে পারবো। সময় নেবো মাত্র 90 দিন। এই মলদোভার জন্য ভিসার সময় নেব মাত্র 90 দিন। 90 দিনের ভিতরে ভিসার কাজ সম্পূর্ণ করবো। এগ্রিমেন্ট থাকবে আপনার সাথে 6 মাসের, এর ভিতরে ফ্লাইট দিয়ে দেবো যে কোনো সময়, 90 দিনের ভিতরে যে কোনো সময় ফ্লাইট ইনশাল্লাহ হতে পারে। ভিসা গ্যারান্টি 99% মানে 99% ইনশাল্লাহ ভিসা গ্যারান্টি দেবো। 1% দেবো না, সেটা হলো রুজির ব্যাপার। আল্লাহ যদি আমাদের রুজিতে না রাখে তাহলে আমাদের চেষ্টা সব বিফলে যাবে, ঠিক আছে? তা উপর আল্লাহর প্রতি বিশ্বাস রেখে ইনশাল্লাহ আল্লাহর রহমতে 99% ভিসা গ্যারান্টি দেবো মলদোভার কৃষিকাজে যে 10টি ভ্যাকান্সি আছে আমার। তো আপনারা যারা লেখাপড়া কম জানেন তারা এই মলদোভার জন্য চেষ্টা করতে পারেন। তো আপনারা আজকে যারা ভিডিওটা দেখছেন অবশ্যই গুরুত্ব সহকারে আমার যে যাত্রীগুলো আছে, 13 জন যাত্রী আছে, আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন এবং অবশ্যই মানসিকভাবে প্রস্তুতি নেবেন। 3-4 দিন 20 তারিখের ভিতরে কিন্তু ইনশাল্লাহ পারমিট আমরা হাতে পাবো। আমার পেমেন্টগুলো যেন নিয়ে একদম দেরি করবেন না, পেমেন্ট দেবেন, পিপিজেড অনলাইন হয়ে যাবে। পিপিজেড অনলাইন হয়ে যাওয়ার পরে পেমেন্ট দিয়ে দেবেন, ইনশাল্লাহ অতি দ্রুত আপনাদের অ্যাপ্রুভাল নিয়ে দেবো। যেটা কি বলবো, অ্যাপ্রুভাল হওয়ার পরে বুঝতে পারবেন যেটা আসলে একটা ম্যাজিকের মতন কাজ হবে ইনশাল্লাহ। আশা করতেছি যা বাংলাদেশে 6 মাস লাগে, 4 মাস লাগে পারমিট আসতে, আর আমরা প্রায় 4 থেকে 5 দিনের ভিতরে এনে আপনাদেরকে আসলে প্রমাণ সহকারে দেখাই দেবো। আর আপনারা আমার প্রায় প্রায় কমেন্ট করেন, ভাই ফ্লাইট দেন, ফ্লাইট দেন। ভাই আমি পাসপোর্ট নিচ্ছি 1 মাস, 1 মাসে ফ্লাইট হয় না ভাই। আপনাদের উদ্দেশ্যে বলে, আপনারা যারা আমার ফ্লাইট দেখতে চাচ্ছেন তারা একটু ধৈর্য ধরেন, আমার 3 থেকে 4টি মাস সময় দেন। ইনশাল্লাহ আমি যে ফাইলগুলো নিয়েছি আল্লাহর রহমতে ইনশাল্লাহ আপনাদের দোয়ায় সবগুলো ফ্লাইট দেবো ইনশাল্লাহ। আমি এটুকু জোর গলায় বলতে পারি, আল্লাহ যদি সহায় হন ইনশাল্লাহ ফ্লাইট দেবো। ঠিক আছে, তা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন, আমার সুন্দরবন ট্রাভেল এজেন্সির জন্য দোয়া করেন। আর আপনারা যারা ওয়েটিং আছেন অবশ্যই ভাইয়ের সাথে অবশ্যই দেখা করে যাবেন, আমার অফিসে আসবেন, চা খাবেন, চা খেয়ে চলে যান, ফাইল দেওয়ার দরকার নেই ভাই। তো অন্তত ইউরোপের সঠিক তথ্য অথবা ইউরোপ সম্পর্কে কোনো ধারণা যদি নিতে চান আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের আর কথা বেশি বাড়ালাম না, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।